আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের মধ্যে শেয়ার করতে আসছি। যে বিষয়টা বর্তমানে আমার বিভিন্ন কমিউনিটি গ্রুপে, কমেন্টে, ইনবক্সে, এমনকি অনেকে কল দিয়েও বলতেছেন যে ভাই আপনারা যেসব সার্কুলার, সবাই না মানে কিছু কিছু ব্যক্তি, তো ভাবলাম যে বিষয়টা যদি ভিডিওর মধ্যে শেয়ার করা যায়, আশা করি কিছুটা হইলেও আপনারা বুঝবেন বা উপকৃত হবেন। তো দেখেন, আমরা বাংলাদেশে বসবাস করি, ঠিক আছে? এই বাংলাদেশের বেসরকারি সেক্টর সম্পর্কে আমরা যারা বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলোতে চাকরি করি, মোটামুটি কিন্তু আমরা জানি কোম্পানি সম্পর্কে বা কোম্পানির সার্কুলার সম্পর্কে, বা যতটুকু আমরা যারা চাকরি করি আমরা কিন্তু জানি। আর যারা চাকরি করি না, যারা হুটহাট করে মনে করেন যে চাকরির জন্য চেষ্টা করি বা সার্কুলার সম্পর্কে বুঝি না, বা একটা নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয়, নিয়োগটা কে দেয় বা কোথায় থেকে আসে, যারা আমরা এই প্রাইভেট সেক্টরে চাকরি করি নাই বা যারা জানি না, যারা হুট করে হঠাৎ করে চাকরির জন্য চেষ্টা করি বা যারা মামা খালু বা অন্যদের ওপর নির্ভরশীল, তারা আসলে এই সমস্যাগুলো বেশি করতেছে। তো দেখেন, একটা সার্কুলার যখন হয়, একসময় আমরা দেখছি পত্রিকাতে সার্কুলার যখন দেওয়া হয় তখন কোম্পানির নাম সহ তারপর যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া হয়। এখন এখন বর্তমানে যুগের সাথে তাল মিলাইছে, এখন বিভিন্ন কমিউনিটি গ্রুপ বের হয়েছে, বিভিন্ন অ্যাপস বের হয়েছে, এমনকি দেখা যায় বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটেও কিন্তু আমরা সার্কুলার পেয়ে যাই, ঠিক আছে? তো দেখেন, কিছু বিষয় আছে আপনার কোম্পানির তথ্য দেওয়া থাকে না, আবার কিছু জায়গা আছে কোম্পানির সব কিছু দেওয়া থাকে, আবার অনেক অনেক সময় দেখা যায় স্যালারি উল্লেখ থাকে না, আবার অনেক সময় স্যালারি উল্লেখ থাকে। আপনারা বিডি জবসে দেখবেন বেশিরভাগ সার্কুলারে আপনারা দেখবেন যে স্যালারি উল্লেখ থাকে না, তারপরেও কিন্তু আমাদের অনেকেই কমেন্টে এসে জিজ্ঞাসা করে যে ভাই এই এই কোম্পানিতে এই পজিশনের জন্য স্যালারি কত। তো দেখেন, যদি স্যালারি কোম্পানি দেওয়াই থাকতো তাহলে তো সার্কুলারই দেওয়া থাকতো, কোম্পানি যদি দিত। তো যেহেতু কোম্পানি ওখানে স্যালারি উল্লেখ করে নাই, এর মানে কি ভাইবা বোর্ডে ওনারা এটা বিস্তারিত আলোচনা করবে। তো এগুলা বুঝতে হবে ভাই, সব কোম্পানি সব পলিসি তো আর এক না। কারণ আমরা যদি নিজেরাই যদি পলিসি তৈরি করি, নিজেরাই যদি প্রশ্নের সম্মুখীন হয়, তাহলে দিন শেষে আপনি অ্যাপ্লাই করবেন কিভাবে? এত করে কিন্তু নিজের সময় নষ্ট হচ্ছে, অন্যেরও সময় নষ্ট হচ্ছে। কারণ একটা সার্কুলার যখন হয়, সেটা কোম্পানির মাধ্যমে কোম্পানির জন্য একটা সার্কুলার দেয়, তখন কিন্তু কোম্পানির স্যালারি বিষয়, তারপর হচ্ছে কোম্পানির অনেক অনেক সময় কোম্পানির তথ্য কিন্তু দেওয়া থাকে না, আবার অনেক সময় দেওয়া থাকে। তো যেগুলো দেওয়া থাকে ওগুলো তো আমরা বুঝতে পারি, আর যেগুলো দেওয়া থাকে না ওগুলাতে বেশি প্রশ্ন আসে। তো দেখেন ভাই, সার্কুলার তো কোম্পানিগুলা শেয়ার করে, কোম্পানিগুলা বিভিন্ন এজেন্সির মাধ্যমে হোক, আপনারা অনেকেই জানেন বর্তমানে শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ডের সব জায়গায় এখন বড় বড় এজেন্সি কনসালটেন্ট বের হয়েছে, যারা কিনা প্রতিনিয়ত ম্যান পাওয়ার নিয়ে কাজ করে। তারা third party, fourth party, second party হিসাবে কাজ করে, তারা বিভিন্ন কোম্পানিগুলোকে ম্যান পাওয়ার দিয়ে থাকেন, ঠিক আছে। এগুলা যারা বড় বড় কোম্পানি আছে এগুলো তারা বুঝেন, ঠিক আছে। কোম্পানি তারপরও কিছু এইচআর সেকশন, অ্যাডমিন সেকশন থাকে, তাই ওনাদের কাজ কি, যারা সার্কুলারগুলা, যারা সিভিগুলা ধরেন প্রাথমিক অবস্থায় একটা কোম্পানিকে দায়িত্ব দিল যে আমাদেরকে এই পজিশনে কিছু সিভি দিবেন, তো ওই এজেন্সি বা কনসালটেন্ট যারা আছে ওরা ওই কোম্পানিকে সিভি দিল, ওই কোম্পানি এইচআর সেকশন বলো হ্যাঁ এগুলা চলবে। পরবর্তী নিয়োগ পরীক্ষার সিলেকশন কিন্তু ওই থার্ড পার্টি করে, তারপরে কিন্তু ফাইনালি কিন্তু কোম্পানি যে রুলস রুলস বা নিয়ম আছে সে অনুযায়ী কিন্তু ম্যান পাওয়ার ফাইনাল সিলেকশন দিয়ে থাকে। তো এগুলো আমাদেরকে বুঝতেও হবে, কিছু জায়গায় এগুলো হাইট থাকে, আবার কিছু জায়গায় এগুলো প্রকাশ হয়। এজন্য আমরা বিভ্রান্ত তৈরি করব না কেউ। আমার যখন একটা সার্কুলার হবে, সার্কুলারটা কোন সূত্রে আসছে, কোন সোর্সে আসছে, কে সার্কুলারটা শেয়ার করতেছে, এই বিষয়টা দেখতে হবে। হুট করে ধরেন একটা ফেক আইডি অথবা একটা ফেক পেজ অথবা একজনে হুট করে আপনি ইনবক্সে বলল যে একটা সুযোগ আছে চাকরি করবেন কিনা, এগুলোতে আপনার সন্দেহ থাকতে পারে। কিন্তু যারা যে সকল প্রতিষ্ঠান সব সময় কাজ করে, যেমন বিডি জবসে খারাপ ভালো খারাপ সব আছে, ঠিক আছে। তারপর আরও অনেক কমিউনিটি জায়গা আছে আপনার ফেক সার্কুলার পাওয়া যায়, আবার রিয়েল সার্কুলার পাওয়া যায়। কারণ যারা আমি যদি আমার যদি আমার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি একটা ফেক সার্কুলার দিয়ে মানুষকে হয়রানি করব, মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিব, তাহলে সেটা আলাদা বিষয়। তো যারা যেমন বিডি জবস, বিডি জবসে একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করলো, যে একটা কোম্পানি কন্ট্যাক্ট করলো যে আমরা এই সেক্টরে লোক নিব, আমাদের কিছু লোক লাগবে, আমরা এই সার্কুলারটি আপনাদের ওয়েবসাইটে দিতে যাচ্ছি। তো বিডি জবসে তার যতটুকু ক্যাপাসিটি সে ওই যাচাই বাছাই করে ওই সার্কুলার কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে। তো কার ভিতরে কি আছে এটা কিন্তু বলা যায় না, এটা জাস্ট একটা উদাহরণ। তো এটা জাস্ট আমি একটা উদাহরণ দিলাম আপনাদের, ঠিক আছে। এইভাবে কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, আমরা আমরা আমাদের যে ইসিবিতে যে সার্কুলারগুলো শেয়ার করা হয়, যেগুলো দেশি বিদেশি, আমরা প্রত্যেকটা সার্কুলার যাচাই বাছাই করে তারপরে সার্কুলারগুলো আমরা পোস্ট করি। এখানে আমরা যারা আমাদেরকে অনেক দিন ধরে চিনেন তারা হয়তো বলতে পারবেন আমাদের আজ পর্যন্ত আমরা ফেক জিনিস আমরা শেয়ার করি না, আমরা অনেক যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে। আপনি অনেক গ্রুপে বিভিন্ন সার্কুলার পাবেন, কিন্তু একমাত্র ইসিবিতে বা আমাদের যে কমিউনিটি গ্রুপগুলো আছে আমরা আরও মানুষকে সচেতন করি, ইঞ্জিনিয়ারদেরকে প্রতিনিয়ত সচেতন করতেছি, ঠিক আছে। তো একটা একটা কমিউনিটি গ্রুপ যখন এই অন্য যে ফেক সার্কুলারগুলো ধরবে বা ওগুলা যাচাই বাছাই করবে বা ওগুলা থেকে মানুষকে রক্ষা করবে, তো তারা কিভাবে ফেক জিনিস শেয়ার করে, এই জিনিসটা আপনার বুঝতে হবে। তো আমরা চেষ্টা করি আমরা প্রতিনিয়ত যাতে কেউ যেন বিভ্রান্তর মধ্যে না পারে পড়ে। তো কাজ করতে গেলে বাধা আসবে, সমস্যা আসবে, তো ভুল হবে, এটা স্বাভাবিক। তারপরেও আমরা চাই যেন আমরা জিরো টলারেন্সে থাকার জন্য, যাতে করে আমাদের কোনো ফেক সার্কুলার, ফেক বিষয় যেন আমাদের কমিউনিটি গ্রুপগুলোতে যেন শেয়ার করা না হয়। আমরা প্রতিনিয়ত এটা চেষ্টা করে যাচ্ছি। তো আমরা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন লোকাল এজেন্সি, থার্ড পার্টি, তারপর আমাদের যেহেতু একটা কমিউনিটি আছে, আমি নিজেও অনেক দিন ধরে প্রাইভেট সেক্টরে আছি। তো আমার আমাদের ভাই ব্রাদার যারা আত্মীয় স্বজন বা যারা স্যার ম্যামরা যারা বিভিন্ন জায়গায় চাকরি করে, তাদের থেকে, বিভিন্ন এজেন্সি থেকে, লোকাল এজেন্সি, কোম্পানি থেকে, অনেকগুলা জায়গা থেকে আমরা সার্কুলারগুলো, জেনুইন সার্কুলারগুলো সংগ্রহ করি, সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করি, ঠিক আছে? এখন আপনারা যদি এগুলো নিয়ে বিভ্রান্ত করেন, অনেকে স্যালারি জিজ্ঞান, আমরা কি জানি ভাই, আমরা একটা সার্কুলার পাইছি, আপনাদের মধ্যে শেয়ার করছি। এখন সব কিছু যদি আমরাই জানতাম তাহলে তো এটা আমাদেরই সার্কুলার হয়ে যেত, তাই না? কিছু বিষয় থাকে এগুলো আপনাকে ইন্টারভিউ যখন আপনি সিলেকশন হবেন, ইন্টারভিউ বোর্ডে যখন যাবেন, তখন কি এগুলো আপনি জিজ্ঞাসা করবেন বা কোম্পানি আপনাকে জিজ্ঞাসা করবে বা আপনি জিজ্ঞাসা করবেন। তো অনুগ্রহ করে এমন কোনো প্রশ্ন করবেন না যাতে করে আমাদের কাজ করতে অসুবিধা হয়, কারণ সার্কুলারটা আপনাকে ভালো করে পড়তে হবে। যদি আপনার সাথে ম্যাচ হয় তাহলে আপনি অ্যাপ্লাই করে দিবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন তো যাচাই বাছাই করার জন্য অনেক কমিউনিটি গ্রুপ বের হয়েছে, ওগুলাতে দিবেন যে ভাই এই সার্কুলারটা হয়েছে, এটাতে কি সত্য না মিথ্যা, যাচাই করলে অনেকভাবে যাচাই বাছাই করা যায়, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো এই বিষয়গুলো একটু খেয়াল রাখার। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার সাথে মিলতে হবে। কোম্পানি যখন একটা সার্কুলার হবে, আপনার সাথে যদি না মিলে, আপনি যদি ওইটাতে অ্যাপ্লাই করে দেন তাহলে কিন্তু আপনি রেসপন্স পাবেন না। এই জন্য যে সার্কুলার সাথে আপনার মিলবে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের প্রত্যেকটা কমিউনিটি গ্রুপে আপনারা কানেক্ট থাকবেন। আমাদের সামনে আরও অনেক ভালো ভালো সার্কুলার আসবে, আপনাদের মধ্যে আমরা সার্কুলারগুলো শেয়ার করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।